হায়দরনগর ও হোসেনপুরের মাঝে অবস্থিত একটি পবিত্র কবরস্থান। এখানে শায়িত আছেন বহু জ্ঞানী, গুণী, ইমানদার, মাওলানা ও হাফেজ, যারা এই পৃথিবীতে ধর্মীয় শিক্ষা ও সততার আলো ছড়িয়ে গিয়েছেন। তাদের অনেকেরই নাম হয়তো আমরা জানি না, কিন্তু তাদের অবদান ছিল অমলিন। আবার অনেকে আমাদের সাথে খুব পরিচিত, যাদের সাথে আমাদের সুন্দর সাবলীল অনেক সুন্দর কথা হয়েছে। আবার কখনো হয়তো ছোটোখাটো মনোমালিন্য হয়েছে, কিন্তু আজ তারা শায়িত আছেন এই পবিত্র কবরস্থানে। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার হায়দরনগর গ্রামের অবস্থিত এই কবরস্থানটি প্রাচীন ঐতিহ্য বহন করে চলছে। এর চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের সবুজ গাছপালা, যা পরিবেশকে করে তোলে নির্মল ও শান্ত। সম্প্রতি নতুন বালু ভরাট করায় কিছু গাছ এখনও তেমন বড় হয়নি, কিন্তু সময়ের সাথে সাথে এই জায়গা আবারও সবুজে ভরে উঠবে ইনশাআল্লাহ। জীবন ক্ষণস্থায়ী, আমরা সবাই একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই কবরস্থান সেই কথাটি কিন্তু বারবার আমাদেরকে মনে করিয়ে দেয়। অনেক প্রিয়জন প্রবাসে আছেন, তারা হয়তো বর্তমানে এই অবস্থান দেখতে পারছেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম কবরস্থানের বর্তমান অবস্থা, যাতে প্রবাসীরা প্রিয়জনদের কেউ জানাতে পারেন এবং তাদের পিতৃহারা পুরুষেরা শায়িত আছেন কিভাবে, সেই শান্তির জায়গাটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি আপনি আমার সাথে যুক্ত না হয়ে থাকেন, ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন ফলো দিয়ে। আল্লাহর আবাদত করতে হবে, দুনিয়ার মায়া আমরা যেন ভুলে না যাই। একদিন আমাদের এই মাটির নিচে শায়িত হতে হবে। এই কবরস্থান আমাদের শেখায় পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করা, তার পথে চলা এবং তার বিধান মেনে চলা। এই পবিত্র স্থানটি যেন আমাদের মনে করিয়ে দেয় যে ভালো কাজের মাধ্যমে আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়া কতটা জরুরি। যারা এখানে শায়িত আছেন তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদের জান্নাতের সুউচ্চ স্থানে আসীন করুন। এই পবিত্র স্থানটি আমাদের সবাইকে স্মরণ করিয়ে দেয় যে দুনিয়াতে আমরা কেউ চিরস্থায়ী নই। তাই আসুন সবাই আল্লাহ তাআলার ইবাদত করি, নামাজ পড়ি, রোজা রাখি, ভালো সৎকর্মগুলো করি ও পরস্পরের ভালোবাসি। মনের বিভেদ ভুলে একে অপরের পাশে দাঁড়াই, কারণ একদিন আমাদের এখানে আসতে হবে। সম্মানিত দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ।